হাদিকে নিয়ে হঠাৎ এ কি বললেন শায়েখ আহমদুল্লাহ? আগে ভিডিওটা দেখি, তারপর কথা বলছি।
যে সর্ব সর্বোচ্চ শক্তিকে যারা আল্লাহর রাহে কোরবান করবে, এরকম কিছু তরুণের জন্য গোটা দেশে মানুষ অপেক্ষা করছে। সেই তৃষ্ণা আমরা কিছুটা হলেও অনুভব করেছি হাদির জানাজার মধ্যে এত লক্ষ লক্ষ মানুষের এই উপস্থিতির মধ্য দিয়ে। আমরা শুধু একটি কথাই বলতে চাই, আমাদের আরো হাজার হাজার শত শত হাদির প্রয়োজন, আমাদের ঘরে ঘরে হাদির প্রয়োজন।
দেখতেই তো পেলেন হাদির জন্য কতটা ভালোবাসা। এমনি এমনি কি তার জন্য ভালোবাসা এসেছে? না। তিনি কি শুধু এই দেশের জন্য জীবন দিছে? না, তিনি জীবন দিছেন ন্যায় ও ইনসাফের প্রতি। তিনি জীবন দিছেন আল্লাহর রাস্তায়। তিনি ইসলাম কায়েমের স্বপ্ন দেখতেন। সেই জন্য শুধু আমাদের কলিজায় না, বরঞ্চ পুরো বাংলাদেশ থেকে শুরু করে পুরো দুনিয়ার যত মানুষ আছে তাদের অন্তরে জায়গা করে নিয়েছেন। সম্মান দেওয়ার মালিক আল্লাহ তাআলা। কেউ যদি আল্লাহর রাস্তায় এক কদম হাঁটে, আল্লাহ তার জন্য দৌড়ায় আসে। হাদি ভাইয়ের জন্য সকলে একটু ভিডিওতে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।